নমস্কার বন্ধু, কয়েকদিন আগেই কিন্তু যে মুখ্যমন্ত্রীর কাছে বেতন বৃদ্ধির আবেদন জানিয়েছিল, যেমন বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের কিছু প্রতিনিধিরা, কিছু শিক্ষকরা, ঠিক অপরদিকে রমিউলবাবুরা কী করছেন, তাদের দিকে চেষ্টা কী হচ্ছে সেই নিয়ে কিন্তু অনেকেই খোঁজ খবর নিচ্ছেন। আজকেও আমরা কথা বলেছিলাম রমিলবাবুদের যারা রয়েছেন, ভগীরবাবু, তাদের এই ধরনের নেতৃত্বদের সাথে, তারা অনেকে বলছেন চেষ্টা চালাচ্ছেন কয়েকদিনের মধ্যে খুব শীঘ্রই বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কী কদ্দূর কাজ হলো এই নিয়ে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চলেছেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। তবে কবে, অর্থাৎ এই সপ্তাহে তো আর হচ্ছে না, সামনের সপ্তাহে যে কোনো দিন হতে পারে বৈঠক, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। অপরদিকে মুখ্যমন্ত্রীর কাছেও রাস্তায় কিন্তু যে পার্শ্ব শিক্ষকরা নেমেছে তাদের দুঃখ দুর্দশার কথা এটাও কিন্তু তুলে ধরেছেন রাজপথে। তাই যে কোনোভাবে হোক চাই চাইছে যে বেতন বৃদ্ধিটা অন্তত একবার হোক, তা না হলে কিন্তু বন্ধু কিছুতেই কিছু হচ্ছে না। এই প্রশ্নেই বারবার শিক্ষকরা তোলপাড় খাচ্ছে। অপরদিকে রাজ্যের যারা এসএসকে এমএসকে শিক্ষক রয়েছেন তারাও কিন্তু রাস্তায় নামার পরিকল্পনা নিচ্ছে এবং সবাই চাইছে যে কিছুটা হোক বেতন বৃদ্ধি হোক, যাতে বেঁচে থাকার মতন একটা পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি যেদিকে এগিয়ে যাচ্ছে যে এমএসকে প্রতিষ্ঠানগুলো, এসএসকে এমএসকে প্রতিষ্ঠানগুলো ভবিষ্যৎ খুবই অন্ধকারে। এই এই প্রতিষ্ঠানগুলোর প্রতি সরকারের কোনো রকম লক্ষ্য চিন্তা ভাবনা নেই। একের পর এক এসএসকে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা আপনারা এলাকাতে খোঁজ করতে পারবেন, কোথাও একজন দিদিমণি নিয়ে চলছে, খুব জোর হলে দুজন দিদিমণি। এবং এমএসকে স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী শুরু হয়ে যাওয়ার ফলে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী চূড়ান্ত অভাব দেখা দিয়েছে এবং একের পরে কোথাও দুজন, কোথাও তিনজন এরকম নিয়ে এমএসকে চলছে একের পর এক, এগুলোও কিন্তু বন্ধ হচ্ছে। তাই যারা অল্প বয়স্ক রয়েছেন ষাট অপশানে, তাদের কিন্তু থাকাটাই শ্রেয়, কারণ প্যারা teacher অপশান থাকলে আপনাকে হয়তো প্রাইমারি স্কুলেও কিন্তু নিয়োগ করতে পারে। অনেক এমএসকে প্রতি স্কুলকে যারা শিক্ষক রয়েছেন, যারা তাদেরকে কিন্তু হাই স্কুলে প্যারা টিচারদের মতো তাদেরকে নিয়োগ করা হচ্ছে, এমনটাও কিন্তু তথ্য রয়েছে আমাদের কাছে। সবে মিলে কিন্তু খুব কঠিন সমস্যায় ভুল ভ্রান্তি আপনারা অনেকে ভুল বুঝছেন যে যারা ষাটে থাকা পার্শ্ব শিক্ষকদের অপশন থাকতে হবে, কারণ জাতীয় শিক্ষানীতিতে পঁয়ষট্টি শিক্ষকদের কোনো গুরুত্ব নেই এবং তাদেরকে কিন্তু ডাইং হিসাবেই থাকতে হবে। তাই বেতন বৃদ্ধি বিষয় নিয়েও কিন্তু চূড়ান্ত হতাশ রাজ্যের বিভিন্ন চুক্তিভিত্তিক শিক্ষকরা। মুখ্যমন্ত্রী কী করবেন সেই দিকে কিন্তু তাকে। বন্ধু, আজকের আপডেট এইটুকুনি, দেখতে থাকুন।